Hi friends, welcome to my channel Study with Ishani. আজ টেন্থ মে, কারেন্ট অ্যাফেয়ার্সের নতুন ক্লাসে তোমাদের স্বাগত। দশটা প্রশ্নের সাথে এক্সট্রা ডেটা প্রোভাইড করব। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন, বিশ্ব থ্যালাসেমিয়া দিবস পালন করা হয় কবে? আটই মে, অপশন এ। এবছরের থিম হলো empowering lives, embracing progress, equitable and accessible thalassemia treatment for all, option A. দুই নাম্বার, ভারতের মানবাধিকার কাউন্সিলে জাতীয় মুখপাত্র হিসেবে নিযুক্ত হয়েছেন কে? নিযুক্ত হয়েছেন শ্রীলেখা মিত্র, অপশন এ। মানবাধিকার কাউন্সিল গঠিত হয়েছে বারো অক্টোবর উনিশশো তিরানব্বই, headquarter New Delhi, option A. তিন নাম্বার, লোকসভা নির্বাচনের জন্য গুরুগ্রাম প্রশাসনের ব্র্যান্ড অ্যাম্বাসাডার নিযুক্ত হয়েছেন কে? নিযুক্ত হয়েছেন যুজবেন্দ্র চাহাল, অপশন সি। গুরুগ্রামে জেলা প্রশাসন ভোটারদের, বিশেষ করে তরুণদের দৃষ্টি আকর্ষণ করার জন্য ভারতের ক্রিকেটার যুজবেন্দ্র চাহাল, সেই সাথে জনপ্রিয় গায়ক এমডি দেশি রকস্টার এবং নবীন পুনিয়াকে ব্র্যান্ড অ্যাম্বাসাডার নিয়োগ করেছে, অপশন সি যুজবেন্দ্র চাহাল। চার নম্বর প্রশ্ন, তৃতীয়বার মহাকাশে যাচ্ছে কোন ভারতীয় বংশোদ্ভূত মহাকাশচারী? Sunita Williams, option B. Sunita Williams একজন ভারতীয় বংশোদ্ভূত প্রবীণ মহাকাশচারী। বোয়িংয়ের স্টারলাইনার মহাকাশযানের পাইলট হিসেবে তার তৃতীয় মহাকাশ মিশনে যাত্রা করবেন, অপশন বি। পাঁচ নম্বর প্রশ্ন, কোথাকার Kutch Ajrakh textile craft G I tag পেয়েছে? Gujarat, option C. Gujarat সম্পর্কে জানব। রাজধানী গান্ধীনগর, মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল, রাজ্যপাল আচার্য দেবব্রত। প্রতিষ্ঠা পয়লা মে উনিশশো ষাট। প্রচলিত নৃত্য টিপ্পানি, ডান্ডিয়ারাস, গারবা, রাসিলা, ভাবাই, গরমা। কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নাও। ভারতের দীর্ঘতম কেবল স্টেড ব্রিজ সুদর্শন সেতু চালু হয়েছে গুজরাটে। গুজরাটে কোচরাব আশ্রমের উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বাহান্ন হাজার বছরের পুরানো হরপ্পা বসতি আবিষ্কৃত হয়েছে গুজরাটে। ছয় নম্বর প্রশ্ন, ছত্রিশতম লা লিগা টাইটেল জিতেছে কোন football club? Real Madrid, option B. সাত নম্বর প্রশ্ন, I C C women's T twenty world cup two thousand twenty four host করবে কোন দেশ? হোস্ট করবে বাংলাদেশ। নবম আইসিসি মহিলা টি টোয়েন্টি বিশ্বকাপ বাংলাদেশে তিন থেকে কুড়ি অক্টোবর দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হতে চলেছে, অপশন ডি। আট নম্বর প্রশ্ন, পেটিএম মানি কোম্পানির নতুন সিইও পদে নিযুক্ত হয়েছেন কে? নিযুক্ত হয়েছেন রাকেশ সিং, অপশন এ।
নয় নম্বর প্রশ্ন, পৃথিবীর চৌম্বক ক্ষেত্রে প্রাচীনতম প্রমাণ পাওয়া গেছে কোন দেশের শিলায়? গ্রিনল্যান্ড, অপশান এ, রাজধানী হচ্ছে নুক। শেষ প্রশ্ন দশ নাম্বার বলার আগে তোমাদের বলবো, তোমরা যারা গতকালে কারেন্ট অ্যাফেয়ার্সে ক্লাস দেখে উঠতে পারোনি তাদের জন্য উপরে কার্ডে লিঙ্ক দেওয়া আছে, ক্লাস পেয়ে যাবে। সমগ্র এপ্রিল মাসে কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ কালেক্ট করার জন্য ডেসক্রিপশনে ইনস্ট্রাকশন তোমরা ফলো করবে। ওকে, শেষ প্রশ্ন দশ নাম্বার, খরচ সাশ্রয়ী ইনভার্টারের জন্য পেটেন্ট পেয়েছে কোন প্রতিষ্ঠান? আইআইটি পাটনা, অপশন সি, স্থাপিত দু হাজার আট, চেয়ারম্যান অজয় চৌধুরী। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। এরপর আমরা দেখে নেব হোমওয়ার্কের প্রশ্ন, উত্তর, সঠিক উত্তরদাতার নাম। নাইন্থ মে তোমাদের হোমওয়ার্কে তিনটে প্রশ্নের প্রথম প্রশ্ন, ইন্ডিয়ান নেভির ভাইস চিফ পদে নিযুক্ত হয়েছেন কে? কৃষ্ণ স্বামীনাথন। দ্বিতীয় প্রশ্ন, Oxford bookstore book cover prize দু হাজার চব্বিশ জিতেছেন কে? ভাবি মেহতা। এবং তৃতীয় প্রশ্ন, দ্বিতীয়বার হুইটলে গোল্ড অ্যাওয়ার্ড পেয়েছেন আসামের কোন বায়োলজিস্ট? পূর্ণিমা দেবী বর্মন। এই তিনটে প্রশ্ন ছিল হোমওয়ার্কের জন্য, যারা সঠিক উত্তর করেছো নামগুলো দেখে নাও। এরপর দেখে নাও কোশ্চেন অফ the day, তিনটে question. First question, securities appellate ট্রাইব্যুনালে প্রিসাইডিং অফিসার পদে নিযুক্ত হয়েছেন কে? সেকেন্ড কোশ্চেন, জিএসটি অ্যাপেলেট ট্রাইব্যুনালের প্রেসিডেন্ট পদে নিযুক্ত হয়েছেন কে? And third question, I C C men's T twenty world cup two thousand twenty ফোরের অফিসিয়াল অ্যানথেম ঘোষিত হয়েছে কোনটি? তিনটে প্রশ্নের সঠিক উত্তর তোমরা কমেন্ট সেকশনে জানাবে। এখন আমরা দেখে নেব গতকালের কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। নাইন্থ মে কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। প্রথম প্রশ্ন, বিশ্ব অ্যাথলেটিক্স দিবস পালন করা হয় কবে? সাতই মে, অপশান এ। এবছরের থিম ওয়ার্ল্ড মাইল চ্যালেঞ্জ। দুই নাম্বার, কান ফিল্ম ফেস্টিভ্যাল অনুষ্ঠানে পাম ডি অর সম্মান পেয়েছেন কোন হলিউড অভিনেত্রী? Meryl Streep, option C, American অভিনেত্রী। তিন number, UNESCO Guillermo Cano prize two thousand twenty four পেয়েছেন কোন দেশের সাংবাদিকরা? Palestine, option D. চার নাম্বার প্রশ্ন, Miami Grand Prix two thousand twenty four title জিতেছেন কে? Lando Norris, option D. দ্বিতীয় স্থানে ম্যাক্স ভার্স্টাপেন, তৃতীয় স্থানে চার্লস লেক্লার্ক, চতুর্থ স্থানে কার্লোস সেঞ্জ, অপশন ডি।
পাঁচ নাম্বার প্রশ্ন, আয়ুষ মন্ত্রকের ডিরেক্টর পদে নিযুক্ত হয়েছেন কে? নিযুক্ত হয়েছেন সুবোধ কুমার, অপশন বি। তিনি তামিলনাড়ু ক্যাডারের দু হাজার দশ ব্যাচের ভারতীয় প্রশাসনিক পরিষেবা অফিসার। ছয় নম্বর প্রশ্ন, কোন ব্যাংকের পার্ট টাইম চেয়ারম্যান পদে পুনরায় নিযুক্ত হয়েছেন অতনু চক্রবর্তী? এইচডিএফসি ব্যাংক। তিনি তিন বছরের জন্য নিযুক্ত হয়েছেন। এইচডিএফসি ব্যাংকের সিইও শশীধর জগদীশন, হেডকোয়ার্টার হচ্ছে মুম্বাই, অপশন ডি। সাত নম্বর প্রশ্ন, কোন দেশের রাষ্ট্রপতি নির্বাচন জিতেছে Jose Raul Mulino? Panama, option B, পানামার রাজধানী পানামা সিটি। আট number, United Nations food programme মিটিংয়ে ভারতের হয়ে প্রতিনিধিত্ব করছেন কে? নীরু যাদব, অপশন এ। নয় নাম্বার, ভারতের যোগা সিস্টেম গ্রহণ করেছে কোন দেশ? Pakistan, option C. শেষ প্রশ্ন দশ নাম্বার, বিশ্বের প্রথম সিএনজি চালিত বাইক লঞ্চ করছে কে? লঞ্চ করছে Bajaj Auto, option A, headquarter হচ্ছে পুনে। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা Facebook group, Telegram channel, WhatsApp গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।